দর্শক, এই মুহূর্তে যদি যদি বলি তাহলে আবহাওয়ার কথা যদি বলি তাহলে কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে এবং আকাশ মেঘলা। তা উপেক্ষা করে এখানে যে যারা নার্সিং শিক্ষার্থী রয়েছে তারা এখানে এসেছেন এবং জড়ো হয়েছেন, তাদের মানববন্ধন করছেন। মূলত প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার কথা থাকলেও তারা কিন্তু শহীদ মিনার থেকে সরাসরি শাহবাগ চলে এসেছেন এবং এখানেই অবস্থান নিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে নার্সিং শিক্ষার্থী যারা রয়েছে তারা মূলত একটি মিছিল নিয়ে কিন্তু শাহবাগ অর্থাৎ প্রধান উপদেষ্টার শাহবাগ হয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করার কথা বলে তারা কিন্তু যাত্রা তারা কিন্তু শাহবাগ অভিমুখে এসেছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা সুসজ্জিত রয়েছে এবং তারা বাধা প্রদান করার একটি প্রস্তুতি নিচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন, অর্থাৎ মূলত তারা এখানে যারা নার্সিং শিক্ষার্থী যারা রয়েছে তারা ডিগ্রি সমমান ডিগ্রি সমমান হচ্ছে চায় তারা এবং তার সেই দাবিতে গিয়ে তারা বেশ কিছুদিন ধরে বিক্ষোভ সমাবেশ এবং কার্যক্রম পরিচালনা করছে। তারই ধারাবাহিকতা যেমনটি তারা জানিয়েছে যে আজকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করবে। সেই যাত্রাপথে তারা শাহবাগ এখানে পুলিশি বাধার মুখে পড়ে এবং পুলিশের সাথে পুলিশের সাথে অর্থাৎ আইন শৃঙ্খলাকারী বাহিনীর সাথে কথা বলছে তাদের একটি দল, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্যের সাথে শিক্ষার্থীরা জুলাই মঞ্চের দিকে যাচ্ছে এবং কথা বলছে। আপনারা মূলত কেন আজকে এখানে আসছেন? কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় যাচ্ছেন এখানে?
আমাদের শাহবাগে এখানে আমরা আন্দোলন করব।
কেন কেন আপনার দাবি?
আমাদের হচ্ছে ডিপ্লোমা থেকে ডিপ্লোমাকে ডিগ্রি সমমানের জন্য আমাদের দাবি এটা। আমাদের আমাদের হচ্ছে ইন্টার এইচএসসির পরে আমরা হচ্ছে তিন বছর পড়াশোনা করি ইংলিশ মিডিয়ামে, এরপরে আরও ছয় মাস আমাদের ইন্টার্নশিপ থাকে, এরপরও আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটটা থাকে আমাদের হচ্ছে এইচএসসির মানে সমমানের। এই জন্য আমাদের দাবি হচ্ছে যে আমাদের ডিপ্লোমা আমাদের জন্য ডিগ্রি সমমানটা দেয়, এই জন্য আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে আমরা মাঠে নামছি।
ভাই আপনি একটু বলবেন দাবিগুলো।
আচ্ছা, আমাদের দাবিটা হলো মূলত কি, আমরা এসএসসি পাশ করি, এইচএসসি পাশ করি, তারপর একটা কোর্সে যাই, তিন বছর আমরা পড়াশোনা করি এবং ছয় মাস ইন্টার্নি এবং লাইসেন্স পেতে পেতে মোট চার বছরের মতো চলে যায়। তো এইচএসসি পাশ করার পরে চার বছরের কোর্সে পড়াশোনা করার পরেও যদি আমরা ইন্টারের সমমান হই, এটা কি অবশ্যই বৈষম্য না? এটা আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমরা এটার জন্য আমরা চাচ্ছি যে আমাদের কোর্সটাকে ডিগ্রি সমমান করা হোক, ডিগ্রি সমান করে হায়ার এডুকেশন মাস্টার্স আমরা দুই বছর করব, শেষ, এটাই। কিন্তু এটা না করে সরকার আমাদের দাবি আট মাস আগে আমরা অনেক দিন ধরে আন্দোলনটা করছি, ওনারা আমাদের দাবি সঠিকভাবে মানছে না বা সাড়া দিচ্ছে না, তো এই জন্য আজকে আমরা আন্দোলনে আসছি।
আমরা যেমনটি জানতে পারি যে আজকে আপনারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাবেন, কিন্তু কেন কেন গেলেন না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে আমরা যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যাইনি। শহীদ মিনারে আমরা সবাই মিলে একটা গণসমাবেশ করেছিলাম এবং তারপরে আসলে সবাই মিলে আসছি শাহবাগে। তো আমরা দিব সামনে হয়তো বা ওই যে আপনার ইউনূস সাহেবের বাসভবনে একটা স্মারকলিপি দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমাদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে এই জন্য যে আমরা আন্দোলন করছি ওইভাবে আমরা সাড়া পাচ্ছি না। আমাদের ডিজিএনএম বিএনএমসি বা কোথা থেকে ওইভাবে সাড়া পাচ্ছি না। তো এটাই আজকে আমরা আন্দোলন আসছিলাম।
দর্শক, আমরা যেমনটি শুনতে পেলাম যে এই যে নার্সিং শিক্ষার্থী যারা রয়েছে তারা তাদেরকে তারা যে দাবিগুলো করছে মূলত সেই দাবির কারণে দাবি নিয়ে তারা আজকে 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 তাদের যেমনটি কথা ছিল যে শহীদ মিনার শহীদ মিনার থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করবে, কিন্তু তারা আসলে সেই যাত্রাটি করেনি। তারা শহীদ মিনার থেকে সরাসরি সরাসরি তারা কিন্তু এই যে শাহবাগ শাহবাগ এখানে শাহবাগ চলে এসেছে। তো দর্শক, যেমনটি তারা বলছিলাম, তারা যেটি দাবি জানাচ্ছেন যে ডিপ্লোমাকে তারা ডিগ্রি করার দাবি মূলত করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অগণিত নার্সিং শিক্ষার্থীরা তারা সশরীরে মানে তাদের যে তাদের যে নার্সিং যে পোশাক সেই পোশাক পরেই কিন্তু তারা এখানে চলে এসেছেন এবং তারা এখানে বিক্ষোভ মিছিলে মানববন্ধনে অংশ নিয়ে অংশ নিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে যদি যদি বলি তাহলে আবহাওয়ার কথা যদি বলি তাহলে কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে এবং আকাশ মেঘলা। তা উপেক্ষা করে এখানে যে যারা নার্সিং শিক্ষার্থী রয়েছে তারা এখানে এসেছেন এবং জড়ো হয়েছেন, তাদের মানববন্ধন করছেন। মূলত প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার কথা থাকলেও তারা কিন্তু শহীদ মিনার থেকে সরাসরি শাহবাগ চলে এসেছেন এবং এখানেই অবস্থান নিয়েছেন। তারা যেমনটি চাইছেন বিগত বেশ কিছুদিন ধরেই তারা তাদের আন্দোলনকালে চালিয়ে যাচ্ছেন এবং যেমনটি তারা বলছেন যে তাদের ডিপ্লোমাকে আসলে ডিগ্রি করতে হবে, যেমনটি আপনারা এই মুহূর্তে দেখছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে এই যে নার্স নার্সিং শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি নিয়ে শহীদ মিনার পরে শাহবাগ অবরোধ, শাহবাগে মানববন্ধনের সর্বশেষ পরিস্থিতি।